দীর্ঘ 2.5 বছর ধরে রাজপুর সোনারপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান পদটি খালি ছিল। আজ এই পদে নিযুক্ত করা হলো রাজপুর সোনারপুর পৌরসভার 29 নম্বর কাউন্সিলর গড়িয়ার পাপিয়া মুখার্জি। শপথ গ্রহণ অনুষ্ঠানটি হলো রাজপুর সোনারপুর পৌরসভা হরিনাভি অফিসে। শপথ গ্রহণ করালেন বর্তমান চেয়ারম্যান মাননীয় পল্লব দাস মহাশয়।
সোনারপুর পৌরসভার উপপৌরপ্রধানের পদটি কিছুদিন খালি হয়েছিল। আজকের আমি সেই শূন্য পদ পূরণ করবার জন্য আমাদের 29 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী পাপিয়া মুখার্জিকে উপপৌরপ্রধান হিসাবে মনোনীত করে পশ্চিমবঙ্গ পৌর আইন 1993 এর 50-এর ক ধারা মতে তাকে আজকের আমার এই পক্ষে এখানে তার শপথ বাক্য পাঠ করাবো উপপৌরপ্রধান হিসেবে। আমি পাপিয়া মুখার্জিকে অনুরোধ করছি, আমি এই শপথ বাক্যটা পাঠ করার সঙ্গে সঙ্গে আপনিও পাঠ করবেন এবং তারপরে এখানে স্বাক্ষর করে আপনার কার্যভার গ্রহণ করবেন। আচ্ছা, এটা হচ্ছে মন্ত্রগুপ্তির শপথ। পশ্চিমবঙ্গ পৌর আইন 1993 এর ধারা 50-এর ক মোতাবেক আমি শ্রীমতী পাপিয়া মুখার্জি
আমি শ্রীমতী পাপিয়া মুখার্জি
ঈশ্বরের নামে শপথপূর্বক
ঈশ্বরের নামে শপথপূর্বক
ঘোষণা করিতেছি যে
ঘোষণা করিতেছি যে
যথাযথ ও আইন অনুযায়ী
যথাযথ ও আইন অনুযায়ী
রাজপুর সোনারপুর পৌরসভার
রাজপুর সোনারপুর পৌরসভার
উপপৌরপ্রধান হিসেবে
উপপৌর প্রধান হিসাবে
কর্তব্য সম্পাদন করা ব্যতিরেকে
কর্তব্য সম্পাদন করা ব্যতিরেকে
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
আমার বিবেচনাধীন
আমার বিবেচনাধীন
বিষয়সমূহ
বিষয়সমূহ অথবা
অথবা উপপৌরপ্রধান হিসাবে
উপপৌরপ্রধান হিসাবে
যেসব বিষয়সমূহ
যেসব বিষয়সমূহ
আমার গোচরে আসিবে
আমার গোচরে আসিবে তাহা আমি
তাহা আমি কোনো ব্যক্তি বা ব্যক্তিগণের গোচরে
কোনো ব্যক্তি বা ব্যক্তিগণের গোচরে
আনিব না বা প্রকাশ করিব না।
আনিব না বা প্রকাশ করিব না।
এসো।
দাদা, একটা ছোট
লাগাও না, রাখো না।
গঙ্গা জল আছে।
মনে করেছেন ওনারা যোগ্য, এর জন্য অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি প্রত্যেককে। এবং স্বাভাবিকভাবে আমার অভিভাবক, এখানে আমার দুজন অভিভাবক রয়েছেন, আর তাছাড়া যে সবসময় আমাকে গাইডলাইন দিয়ে থাকেন আমাদের এমএলএ, আমাদের ফিরদৌসী বেগম। আমি তো ওনাকে মনে করি উনি আমার নেক্সট মাই মনে করি, যেন ওনারা আমাকে এতটাই গাইডলাইন দেন এবং সবুদ্ধি দেন, তার জন্য ওনাকেও অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। এখানে আমার দাদা, দুজন দাদা রয়েছেন যারা ডে ওয়ান থেকে আমাকে সব রকমভাবে সহযোগিতা করে আসছেন এবং সবুদ্ধি দিয়ে আসছেন। আর একজনকে না বললে নয়, উনি হচ্ছেন আমার সহকর্মী আর প্রাক্তন কাউন্সিলর অভ্র মুখার্জি। উনি রয়েছেন বলেই আজকে হয়তো এত কাজগুলো সুন্দরভাবে স্মুথলি হচ্ছে আমার 29 নম্বর ওয়ার্ডে। হ্যাঁ, অবশ্যই এটা একটা টিম ওয়ার্ক পৌরসভার, আর টিম ওয়ার্কটা আমি মনে করি।